হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ম্যাকরাম সুতা দিয়ে সবথেকে ইজি একটা টিউটোরিয়াল দেখাবো, যেটা আপনাদের সবারই পছন্দ হবে। ট্রাস্ট মি, এটা একটা বাচ্চা পোলাপানও পারবে দেখিয়ে দিলে। এখানে আমি 6টা সুতা নিয়ে নিয়েছি। এখন এই 6টার দুইটা দুইটা করে যে ভাগ করে নিয়েছি, এখন শুধু বেনি করে যাব। অনেকেই নট দিতে পারতো না, তাদের জন্য এটা অনেক ইজি হবে। আমি জানি ম্যাকরাম নটগুলো আপনাদের মাথার মধ্যে ঢোকে না, কারণ সবার তো আর আমার মতো মনের মধ্যে গিট্টু নেই যে এত গিট্টু আপনাদের মনে থাকবে। এর জন্য এটা সবথেকে ইজি ওয়ে। জাস্ট আপনারা বাচ্চাকালে স্কুলে যেভাবে দুইটা বেনি করে যাইতেন, সেম প্রসেস, সেম প্রসেস। দেখেন আমি সুতাগুলাকে 3 ভাগ করে নিয়েছি আর 3 ভাগ দিয়ে এইভাবে বেনি বুনছি। এখন বলবেন যে কতখানি লম্বা নিয়েছেন, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কতখানি লম্বা করতে চান। এইভাবে এই যে আমি একটা করে ফেলেছি, দেখছেন কতখানি লম্বা হয়েছে। অফ ক্যামেরায় আমি দুইটাই করে নিয়েছি। আর এটা হলো পাটকাঠি, এটাকে এখন আমি ম্যাজিকের সাহায্যে ম্যাকরাম সুতা দিয়ে পেঁচিয়ে নেব। এই তো ম্যাজিক হয়ে গেল। এখন কেউ দেখলে বলতেই পারবে না এর ভিতরে কি আছে, কারণ আমি ম্যাকরাম সুতা দিয়ে পুরা পেঁচিয়ে এখানে আবার গ্লুগান দিয়ে আটকিয়ে দিয়েছি, যাতে সুতাটাও না বের হয়, দেখতেও খারাপ না লাগে। এখন দেখেন জিনিসটা দেখে বোঝাই যাবে না এর মধ্যে পাটকাঠি আছে না কি আছে। অনেকেই কিন্তু এইখানে কাঠ ইউজ করে, কাঠ আমার জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যেত, এর জন্য আমি সোজা একটা ওয়ে খুঁজে বের করেছি। আর এটা আমার ঘরেই ছিল, I mean রান্নাঘরে। তো এখানে আমি একটু সেট করে দেখছিলাম যে কোন দূরত্বে এটাকে সেট করব, কারণ গ্লুগান একবার ফিক্সড করে ফেললে সেটাকে টেনে উঠালে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এইখানে আমি উপরে যে লাঠিটা আছে সেটা আমি উপরের দিকে দিব আর বাকিগুলা নিচের দিকে, কারণ উপরে বেনি করা অংশটুকুর ওইখানে ফিনিশিংটা সুন্দর না। এটাকে কভার করার জন্য আমি কিন্তু এই যে প্রথমে যে গ্লুগানটা দিয়ে সেট করছি এই লাঠিটা উপরের দিকেই দিব, পরেরগুলো আমি আবার নিচ দিক দিয়ে দিব। এইখানে গ্লুগানের ভিতরে আমি আবার পাটকাঠি দিয়েছি, এটা দেখে কেউ প্লিজ হাসবেন না, কারণ অনেকেই জানে গ্লুগান ইউজ করলে যখন শেষ হয়ে যায়, মানে অর্ধেকের বেশি গানের ভিতরেই থাকে, তখন আরেকটা স্টিক না দেওয়া পর্যন্ত গ্লুগান বের হয় না। তো এখানে আমার আরেকটা স্টিক ছিল না, কোনো কিছুর সাহায্যে এটাকে প্রেস করলেই বের হয়ে যাবে। এজন্য আমি ভাবলাম যেহেতু আমি পাটকাঠি দিয়েই কাজ করছি, কাঠিটাই দিয়ে দেখি। নিজের সুবিধার্থে এরকম অনেক জোগাড়ু আইডিয়া বের করতে হয়, আপনারাও জেনে রাখেন, ভবিষ্যতে কাজে দিবে। এখানে দেখেন আমি 3টা কাঠি লাগিয়ে নিয়েছি সেম দূরত্বে, তারপরেও আমার কিছুখানিক সুতা এখানে এক্সট্রা ছিল, মানে আমি অনেকখানি বেনি করে ফেলেছিলাম। এখানে কিছুটা খুলে এখন একটা নট দিয়ে নিব। আর নট দেওয়ার সিস্টেমটাও আপনারা একটু দেখে নেন, এইভাবে নট দিলে কিন্তু আর খুলবেও না, দেখতেও সুন্দর লাগবে। তো আমি কিছুটা সুতা এক্সট্রা রেখে কেটে নিয়েছি। আর উপরের কাঠিটার সাথে আমি একটা সুতা বেঁধে নিয়েছি যাতে হ্যাং করা যায়। এটা ছিল আমার অর্গানাইজারের ফাইনাল লুক। এখানে এখন আপনি সুন্দর সুন্দর কাঁকড়াগুলো দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো এই কাঁকড়াগুলো রাখার জন্যই এই অর্গানাইজারটা তৈরি করা।
অনেকেই আছে যারা এই সব ছোটোখাটো জিনিসগুলো, হেয়ার ক্লিপগুলো হারিয়ে ফেলেন, তাদের জন্য এটা অনেক বেস্ট একটা আইডিয়া। আপনারা চাইলেও বানিয়ে ফেলতে পারেন অনেক ইজিলি। আর এই কাঁকড়াগুলাও এখানে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, ঘরের মধ্যে রাখলে একটা ডেকোরেটিভ পিস মনে হবে। আপনাদের কাছে এই hair clip organiser টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।